হাই, সবার কি অবস্থা? Writing Task 2 এর paraphrasing skill যেটা আছে, আমরা জানি কতটা এসেনশিয়াল আমাদের রাইটিং এ ভালো স্কোর পাওয়ার জন্য, বাট আমরা এখানে সবচেয়ে বেশি স্ট্রাগল করি। আপনাদেরকে আমি আজকে কিভাবে একটা স্টেটমেন্টকে প্যারাফ্রেজ করতে হয়, স্পেশালি ইন্ট্রোডাকশন পার্টে, সেটা দেখাবো এবং শেয়ার করার ট্রাই করব আমি কিভাবে প্যারাফ্রেজ করি। আজকে স্ট্যান্ডার্ডটা 6, 6.5 এর মাঝে রাখবো, পরবর্তীতে হয়তো আমরা 7 স্ট্যান্ডার্ডের কিছু প্যারাফ্রেজিং করব। Now let's kick off. শেখানোর আগে আমি একটা এক্সাম্পল দিই। স্ক্রিনে আপনারা একটা কোয়েশ্চেন পাবেন। কোয়েশ্চেনটা এরকম: the most important decision that young people have to follow is what career to choose. আপনারা সবসময় মনে রাখবেন কোয়েশ্চেনের এইটা স্টেটমেন্ট বলা হয়, এই পার্টটাকে স্টেটমেন্ট বলা হয়, এবং কোয়েশ্চেনটা হলো do you agree or disagree. Now the question is, যে স্টেটমেন্টটা আছে সেটাকে আমরা কিভাবে প্যারাফ্রেজিং করব। এখন চলেন আমরা স্টেটমেন্টটাকে একটু প্যারাফ্রেজ করার ট্রাই করি। ওকে, প্যারাফ্রেজ করার আগে আমাদের যেটা করতে হবে সেটা হলো একটু পার্টে ডিভাইড করতে হবে। আমি এই স্টেটমেন্টটাকে তিনটা ভাগে ভাগ করব। একটা হলো the most important decision that, এটা একটা part, young people have to follow, এইটা আরেকটা part, R is what career to choose. So তিনটা ভাগে ভাগ করলাম এবং এই তিনটা পার্টকে আমরা প্যারাফ্রেজ করার ট্রাই করব। এখন যখনই আপনার কোয়েশ্চেনের সাথে সুপারলেটিভ থাকবে, ফর এক্সাম্পল the most, আপনি স্টার্ট করতে পারবেন ওয়ান অফ the most. So এখানে আমি যেটা করেছি, ফার্স্ট পার্টটা one of the most significant decisions. এখানে যদি আপনি কয়েকটা চেঞ্জেস দেখছেন, একটা হলো one of the most use করেছি প্যারাফ্রেজিং, ইম্পর্টেন্টের এগেনস্টে আমি সিগনিফিক্যান্ট সিনোনিম ইউজ করেছি, ডিসিশনটাকে যেহেতু ওয়ান অফ the most বলেছি, ডিসিশনের সাথে আমাকে অ্যাজ যুক্ত করতে হবে প্লুরাল করার জন্য। তো এটা আবার ডান, প্যারাফ্রেজিং ফার্স্ট পার্টটা ডান। এখন সেকেন্ড পার্টটা যদি যাই তাহলে বলতেছি young people have to follow. এখন এটা যদি আমরা প্যারাফ্রেজ করি এভাবে বলতে পারি young adults must make, young adults must make. এখন খুব সিম্পল প্যারাফ্রেজিং কিন্তু এটা। ইয়াংটা ঠিক রেখেছি, পিপল না বলে অ্যাডাল্টস বলেছি। Have to ফলোকে আমি প্যারাফ্রেজ করেছি মাস্ট মেক। ওকে, ইজি তাই না? আচ্ছা, এখন লাস্টের পার্টটা যাই, is what career to choose. The way I paraphrase, selecting the right career path, selecting the right career path. এটা হলো প্যারাফ্রেজিং গেল। এখন ছোট্ট আরেকটা টিপ দিয়ে দিই এখানে, যখনই আপনি কিছু কমপ্লেক্স স্ট্রাকচার ইনজেক্ট করতে পারবেন আপনার রাইটিং টাস্ক 2-তে, আপনার রাইটিং টাস্ক 2 এর স্কোর এমনিতেই 6.5 প্লাস হয়ে যাবে। এইখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে আমি একটা কমপ্লেক্স স্ট্রাকচার ইউজ করে এক্সট্রা একটা লাইন ইউজ করা ট্রাই করেছি। For example, which will be the number one priority in life. এখন ফুল আমার প্যারাফ্রেজিংটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ওকে, আমার এখানে অনেকেই আসে, আমার অনেক স্টুডেন্ট আছে যারা প্যারাফ্রেজিং নিয়ে অনেক স্ট্রাগল করে। এখন প্যারাফ্রেজিং আপনার একদিন বা দুই দিনে আসবে না, স্কিলটার কথা বলছি। এই স্কিলটা ডেভেলপ করার জন্য you have to practice a lot, ঠিক আছে? একটা সেন্টেন্স ধরে সেটাকে ওয়ার্ডগুলো চেঞ্জ করে সিমিলার মিনিংয়ে প্যারাফ্রেজ করা, it takes a lot of time, ঠিক আছে? সো প্র্যাকটিস করে যাবেন, এন্ড আমরা আছি, যদি হেল্প লাগে we'll be able to help.